হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব সেরা 10টি বডি ওয়াশ। আর এই বডি ওয়াশগুলো হচ্ছে সব স্কিন টাইপ। আমরা অনেকেই সাবান ব্যবহার করে থাকি। সাবান ব্যবহার করা একদম উচিত নয়। সাবান আমাদের ত্বককে কালো করে ফেলে এবং ত্বককে অনেক বেশি ড্রাই করে ফেলে। সাবানে থাকা ক্ষেত আমাদের ত্বকে প্রচুর পরিমাণে অ্যালার্জির সমস্যা দেখা দিতে পারে। তাই আমরা কেউ সাবান ব্যবহার করব না, সাবান ব্যবহার করা থেকে বিরত থাকব। চলেন আর কথা না বলে জেনে নিই বডি ওয়াশগুলো কী কী। প্রথমে যে বডি ওয়াশটা কথা বলবো তা হচ্ছে স্যানড্রাইভের বডি ওয়াশ। এটি ত্বকের মৃত কোষ দূর করে এবং ত্বককে কোমল ও সফট করে, ত্বককে ময়শ্চারাইজ করে। এতে কোনো ক্ষতিকর রাসায়নিক উপাদান নেই, তাই এটা ত্বকের জন্য উপযুক্ত। এটা বডির ত্বককে এক্সফোলিয়েটর করে এবং ত্বককে নরম ও সফট রাখে। স্যানড্রাইভ বডি ওয়াশে 4টা ফ্লেভার আছে, আপনারা চাইলে যে কোনো একটা ইউজ করতে পারেন। তারপর দেখো অ্যাকোয়া বডি ওয়াশ। যাদের ড্রাই স্কিন তারা এই বডি ওয়াশটা ইউজ করতে পারেন। এটা ত্বকে অনেক সফট ও সতেজ রাখে এবং ময়শ্চারাইজ রাখে। অ্যারোমা থেরাপি সম্পূর্ণ কেমিক্যাল ফ্রি। তারপর আছে Nivea shower gel. Nivea shower জেলের অনেকগুলো ফ্লেভার আছে, 3 থেকে 4টা ফ্লেভার আছে। এই নেভিয়া শাওয়ার জেলটা স্কিনকে অনেক ব্রাইট করবে এবং স্কিনকে অনেক ফ্রেশ করবে। এটা দিয়ে গোসল করার পরে স্কিন একটু ফ্রেশ ফ্রেশ মনে হবে। এই শাওয়ার জেলটা সব ঋতুতে ব্যবহার করা যাবে। তারপর আসি ডাভ শাওয়ার জেলে। এটা কিন্তু ড্রাই স্কিনের জন্য খুবই ভালো এবং স্কিনকে অনেক সফট ও নরম রাখে, স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে। তারপর আসি পিয়ার্সের শাওয়ার জেল। এটা ন্যাচারাল অয়েল দিয়ে তৈরি। এটা কিন্তু সব স্কিনের জন্য সুইটেবল, যে কোনো বয়সী মানুষ এটা ইউজ করতে পারেন। এতে গ্লিসারিন মিক্স করা আছে। এটা শীতের জন্য খুবই ভালো। এটা চাইলে তোমরা শীতকালে ইউজ করতে পারো। নেক্সট চলে আসি বায়োটিক শাওয়ার জেলে। যাদের শরীরে অনেক পরিমাণে র্যাশ আছে এবং শরীর জ্বালা পোড়া করে তাদের জন্য বেস্ট একটা শাওয়ার জেল। এটা ন্যাচারাল কেমিক্যাল ফ্রি। এটা সব বয়সের মানুষ ইউজ করতে পারেন এবং ত্বকে গভীর থেকে উজ্জ্বল করে। এরপর দেখে আসি ওলে শাওয়ার জেল নিয়ে। এই শাওয়ার জেলটা প্যারাবিন ও রাসায়নিক মুক্ত। এটা যে কোনো ত্বকে ইউজ করা যাবে, শুষ্ক ত্বকেও এবং অয়েলি ত্বকেও। নেক্সট চলে আসি পিওমা শাওয়ার জেলে। এই শাওয়ার জেলটা বিভিন্ন ফলে সমৃদ্ধ, তাই এটা আমাদেরকে অনেক রিফ্রেশিং করবে এবং ত্বকের সমস্ত ট্যান দূর করবে, তাই তোমরা এটা ইউজ করতে পারো। নেক্সট চলে আসি মামা আর্থের ভিটামিন সি বডি ওয়াশে। এটার অনেকগুলো ফ্লেভার আছে, আপনারা চাইলে যে কোনো একটি ফ্লেভার ব্যবহার করতে পারেন। আর এটা বডির জন্য খুবই উপযোগী একটি বডি ওয়াশ। এই বডি ওয়াশটা আমাদের ত্বকের গভীর থেকে ময়লা দূর করবে এবং ত্বকে উজ্জ্বল করবে। আর এটার যে ফ্লেভারগুলো আছে সবগুলো অনেক ভালো, তাই এটা আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। আমি আজকে আপনাদের সাথে সেরা 10টি বডি ওয়াশ শেয়ার করছি। আর এগুলোর প্রাইসও অনেক বেশি, তাই যারা চান রিজনেবল প্রাইজের মধ্যে 150-200 টাকার মধ্যে যে বডি ওয়াশগুলো হয় তার মধ্যে বেস্ট যেগুলো সেগুলো খুঁজে দেওয়ার জন্য, তাহলে নেক্সট সেই ভিডিওটাই করব। আপনারা যদি এমন ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।